বেহালা শরৎ সদনে বাইশে জুন অনুষ্ঠিত হলো একটি সোশিও কালচারাল ওয়েলফেয়ার অনুষ্ঠান আয়োজনে আনন্দি দি ইউটোপিয়া একটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন আমরা বিশ্ব সঙ্গীত দিবসে আজকে আমাদের সঙ্গে পেয়েছি আনন্দি দা ইউটোপিয়ার কর্ণধার অন্নপূর্ণা দেবীকে অন্নপূর্ণা ঘোষ রায় এবং ওনার সহযোগী বৃন্দাদের আপনারা আপনাদের যা যা কর্মযোগ্য এখানে করছেন তার ব্যাপারে ছোট্ট করে দু চার কথা দর্শকদের অবহিত করবেন প্লিজ থেকে আমরা সেই লক্ষ্য করে আমরা চলছি যে আমরা নিজেরাও আনন্দে থাকবো নিজেরা আনন্দ থাকলে তো আনন্দে রাখা যায় না আর মানুষের বাসে থাকবো সামাজিক কাজে তো এখানে আমাদের আমরা যেটা করে থাকি সামাজিক কাজ যে উম থ্যালাসে মিয়া পেশেন্টদের ছোটদের আমরা একটা পাঁচ হাজার টাকা করে অনুদান দিই আমরা ওদের সাহায্যের জন্য আমাদের যারা দুস্থ আরো ব্যক্তি বাচ্চাগুলো আছে বিশ্বত আমরা ছোটোদের নিয়েই কাজ করি এবং তারা সব গভর্নমেন্টের স্কুলের তরফ থেকে আমরা সেটা পাই আমাদের হুইল চেয়ার দেওয়া হয় যারা বিশেষভাবে সক্ষম শিশুদের হুইল চেয়ার দেওয়া হয় এবং এম আর চাইল্ড বা ওরকম অটিস্টিক চাইল্ডদের আমরা টেবিল চেয়ার পড়ার সামগ্রী বিভিন্ন সময় বিভিন্ন রকম দিক এছাড়া আমরা বিভিন্ন দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় আমরা গিয়ে ত্রাণ সামগ্রী দিয়েছি শাড়ি কাপড় এসব দিয়েছি আমখানির পরে আমরা গঙ্গাসাগরে গিয়ে দুশো পাঁচটা পরিবারকে আমরা পুরো প্রচুর প্রচুর জিনিসপত্র যাতে ওদের মাসখানেক চলে সেরকম জিনিসপত্র দিয়েছিলাম আর কোভিডের সময়ও আমরা অনেক বাড়িতে কোনো কোনো সবাই কাজকর্ম চলে গিয়েছিল সেই সময় করেছি আমরা নারী দিবসে হস্তশিল্প মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি নারীদের সচেতন করবার জন্য আমরা কোনো মনোবিদকে নিয়ে আলোচনা করি কোনো সময় কোনো ডাক্তারকে নিয়ে আমরা আলোচনা করি মনেরও অসুখ হয় শারীরিক অসুখ ছাড়া সেছাড়া ছাড়া মনেরও অসুখ হয় এই জন্য আমরা কোনো মনোবিদকে নিয়ে থাকি আর আমাদের সমগ্র যে কাজটা করতে পারি হয়তো আপনারা আমার বাইক নিচ্ছেন কিন্তু এটা একটা দলগত কাজ আমাদের যারা আছে আমাদের যার যারা আনন্দির প্রত্যেক তিরিশ পঁয়ত্রিশ জন সদস্য কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে নানা ভাবে আমাদেরকে সাহায্য করে আমরা মানে একত্রিত আনন্দী কোনো ব্যক্তিগত কিছু না আনন্দী একটা দল আনন্দী দলের প্রত্যেকের গুরুত্ব সমান কেউ বেশি কেউ কম কেউ অর্থ বেশি সাহায্য করে কেউ কম কিন্তু মানসিকভাবে আমরা প্রত্যেকে আনন্দের জন্য আনন্দে থাকার জন্য আনন্দে রাখার জন্য আমরা প্রত্যেকে সচেষ্ট প্রতিজ্ঞাবদ্ধ আমরা আর তারপরে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান সারা বছর ধরে বৃক্ষরোপণ চলে আমাদের বৃক্ষরোপণের পরে আমাদের গানের বর্ষার অনুষ্ঠান চলে পুজোর আগে আগমনের গান চলে এরকমভাবে সারা বছর আমাদের সামাজিক কাজের সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতে থাকে আমাদের অনুষ্ঠান হচ্ছে একুশে জুন বিশ্ব সঙ্গীত দিবসকে কেন্দ্র করে আমাদের অ্যানুয়াল মানে বাৎসরিক যে অনুষ্ঠান সেটা হয় আর আমাদের মার্চ মাসে আন্তর্জাতিক নারী দিবসকে কেন্দ্র করে আমাদের হস্তশিল্প মেলা এবং আমাদের নারীদের নিয়ে কাজকর্মগুলো করা হয় একটু সুবিধা সময় লাগে দৃষ্টিপথ যেন বেজি বিজি আঁকা কালো লাগে